মা বাবার চাইতে আপন কেউ আছে? সবাই বলেন, মা বাবার চাইতে কেউ আছে? মা বাবা যদি মারা যায় স্বপ্ন দেখে কোন সন্তান আর ভালো করে ঘুমাইতে পারে? কিন্তু দুনিয়াতে দেখবেন মা বাবা মারা যাওয়ার পরও জীবন স্বাভাবিক চলতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন একটু কষ্ট লাগে, 4 দিন, 5 দিন, 6 দিন পরে আস্তে আস্তে ইজি হয়ে যায়। এক সময় মা বাবার কথাও আর মনে থাকে। এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ যদি এই কষ্টটাকে সলভ করে না নিতেন, আল্লাহ পাক আড়াল করে না দিতেন, কোন মানুষ দুনিয়াদারি করতে। এবার আপনারা বলেন, বাবার কোলে সন্তানের লাশ, এর চাইতে ভয়ানক দৃশ্য। নিজের বাবা নিজের সন্তানের মরা নিয়ে থাকা, এটা মানে নেওয়ার কথা নয়, এটা এখান থেকে ফেটে যায়। কিন্তু সেই বাবাও দেখা যায় এক সময় স্বাভাবিক জীবন যাপন করে। আল্লাহ তাআলা বুঝায়, বান্দা, এই দুনিয়াতে কেউ তোর আপন নাই, সাময়িক একটু দুই।